I was up and about, ready to go out. But then I thought my
গাড়ি বুক করতে হবে।
শুভ দুপুর। আসো আসো আসো। এই যে অরিশা জুতো পরছে, দেখা অরিশা। এই যে অরিশা জুতো পরছে, পরিয়ে দিচ্ছে ওর মা।
না পুকুলো, তুমি আমাকে পুকুলো বলে।
আচ্ছা কই পায়েলের লাগেজ কোথায়? এখানে তো তোর, এটা ছেলের এই দুটো, ওই দিকটা আমাদের, ওপরটা খাওয়ার, আর এইটা পায়েলের।
এই আমি এদিক থেকে আসবো, তারপর ওদিক থেকে যাব।
আচ্ছা তাই। আচ্ছা সবাইকে দেখাও, সবাইকে দেখো, সবাইকে দেখাচ্ছি।
দাঁড়াও, তুমি একটু সরো, আমি একটু রিল বানাবো। না
চলো ওদিকে যা। আচ্ছা মাকে দেখাচ্ছি।
না না না,
আর তুই এদিক থেকে কোথায় আসবি?
এদিক থেকে এখানে যাব আর তারপর ওখানে।
কেন? আচ্ছা ঠিক আছে, হয়ে গেল।
না হয়নি।
এই যে সব রেডি হলো, আমরা সবাই যাচ্ছি।
আরে দাঁড়াও দাঁড়াও, এদিক
শুভ দুপুর, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। চলো আমাদের সাথে চলো, কোথায় কোথায় যাই। খুব ঠান্ডা লেগেছে, শরীর ভীষণ খারাপ।
আমাকে দেখো,
নাতনির অবস্থা আর আমার অবস্থা একই একই আমাদের দুজনের। এই দেখো না সবাই রেডি হয়েছে, এই দেখো সবাই রেডি হয়েছে।
কর্তা নেই।
এই যে এই যে হাই করো।
হুডার প্রমাণ
আচ্ছা ও তুইও হালকা কিছু পরলি, এখানে লাগবে না।
এই বাবা, ওরে আরে মারে ও।
চলো গাড়ি বুক করতে হবে।
পায়েলের এই ব্যাগটা খুব ভারী হয়েছে রে পায়েল, বেশ ভারী। চলো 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 চলো।
দাঁড়াও দাঁড়াও
আচ্ছা আচ্ছা দেখা, আবার এইভাবে দেখাবো। ঠিক আছে চলো।
দাঁড়াও প্লিজ, দাঁড়াও দাঁড়াও, এটা একটু সোজা করো,
এই দরজাগুলো আগে আটকাও তো ঘরে।
না ঠিক আছে, নাচতে নাচতে আসো, নাচতে নাচতে আসো।
সোজা।
চলো চলো নাচতে নাচতে যাও, আবার নাচতে নাচতে আসো, আবার নাচতে নাচতে আসো, আবার নাচতে নাচতে আসো। এই যে সব বেরোনো হচ্ছে, ওই রিক্সা করে করে নিয়ে ওই রাস্তায় নিয়ে যাচ্ছে, ওখানে ইয়ে আছে মেন রোডে।
তুই দাঁড়া, তুই যাবি না, তুই আমাদের সাথে মেন রোডে যাব।
দুটো চলে গেছে, এবার গাড়ি বুক করছে।
না, ওকে বারবার বলি
চলো এসো চলো এসো, একসাথে যাবো না, এখন আসতে হবে না, পরে নিয়ে চলো।
কিন্তু পায়ে ব্যথা হচ্ছে জুতো।
রেখেছো।
এই যে আমরা গাড়িতে রওনা হলাম, এই তো গাড়িতে রওনা হলাম।
আমরা জানি আমি
চলো দেখতে থাকো।
নারায়ণের কি সাপ থাকে?
এটা বুঝতেই পারছো কোথায় এসেছি। এই যে লেখাটা ঠিকঠাক তুলতে পারলাম না, গাড়ির মধ্যে থেকে তুলেছি। শিয়ালদা স্টেশন। তো শিয়ালদা স্টেশনে এখন ট্রেনে করে কোথায় যাব সেটাও বলছি, সঙ্গে থাকো, নিশ্চয়ই বলবো। একটু ভিডিওটা দেখো ধৈর্য ধরে, ভালো লাগবে।
ওইদিকে আমাদের লাগেজগুলো গাড়ি থেকে সব নামানো হলো। আর স্টেশনে অনেকক্ষণ পায়েলের বাবা এসে বসে আছে, তাকে ভিডিও আমি করিনি কিন্তু বলে দিলাম। অনেকক্ষণ পায়েলের বাবা সব নাত নাতনির জন্য খাবার দাবার নিয়ে এসছে, আমাদের জন্য খাবার এনেছে। চলো এবার আমাদের ট্রেনটা যে প্ল্যাটফর্মে আসবে সেখানেই যাব। এই যে পায়েল, আমি, তারপরে আমার কর্তা, ছেলে। আমার একটু ব্যাগের একটু প্রবলেম হয়ে গেছে, মানে আমাদের যে লাগেজ ব্যাগটা লকটা গন্ডগোল হয়ে গেছে, ওই নিয়ে একটু দোকানেও গেলাম কিন্তু হলো না ঠিক, পরে আবার দোকানে দিতে হবে। এবার যে ট্রেনে বসবো। ট্রেন অনেকক্ষণ আগে এসে গেছে, আমরা এবার বসেছি ট্রেনে। তো পায়েলের বাবা নেমে গেছে, যে পায়েল ফোন করে এ করছে, উনি উনি তো দেখতে পাচ্ছেন না আমাদের বাইরে থেকে, আমাদের তো এসি টু টাওয়ার, আমরা এখানে বসেছি। এবার ভিডিও।
আমরা কোথায় যাচ্ছি? তাকা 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 তাকা, এই যে কোথায় যাচ্ছি? পায়েল হাই কর, পাপাই হাই কর, পাপাই
আমাকে বললে কেন?
তুই দেখ, ওঠ না, না উঠলে কি করে হবে? এই যে তুমি তাকাও, তুই তাকাও, হাই বলো।
লাল
এরকম তাকায় নাকি?
আমি বেরিয়ে দেখে নেবো হোটেলটা কতটা, গিয়ে হেঁটে গিয়ে দেখে নেবো। তোমরা থাকবে,
এই যে পায়েল,
তোমরা থাকবে, আমরা হেঁটে নিয়ে দেখে।
এই আমাকে বসতে দে, আমার নাতনি যা বাবা, বসতে দে বসতে দে।
দেখি তো মেকআপটা।
এই মেকআপ না, এখন মেকআপ না,
মেকআপ নেই তাহলে আমার পেন্সিল তো খাতা কোথায়?
চলো চলো।
আমি ড্র করতে চাই।
হোটেলে তো, কিন্তু যাচ্ছি কোথায়? যে বাবা আছে হেট পুরীতে, হেট পাহাড়ে যাচ্ছি।
পুরীতে সমুদ্র, না কৈলাস।
চলো যা, চলো দার্জিলিং, বলো দার্জিলিং।
চলো কৈলাস, চলো কৈলাস।
কৈলাস এটা, চলো দার্জিলিং,
আমি এখানে ওম নমস্তে করব।
চলো দার্জিলিংয়ে চলো আমাদের সাথে।
চলো কৈলাসে, চলো কৈলাস।
সেখানে যে সেখানে যে পরবর্তী ভিডিওতে, হ্যাঁ কৈলাসে যাচ্ছি, যে কৈলাস বলবো, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
তুমি কৈলাস বলো, কৈলাস।
হ্যাঁ দার্জিলিং চললাম, চলো আমাদের সাথে।
গাড়িতে বেশ কথা বলছিলাম, কিন্তু মিউজিক হচ্ছিল, মিউট করে দিলাম। আমরা জলপাইগুড়িতে রাত আড়াইটার সময় আমরা নেমেছি। সেখানে আমরা একটা হোটেল নিয়ে কয়েক ঘন্টা ছিলাম, মানে ভোর চারটে থেকে দুটো দশটা সাড়ে দশটা অবধি ছিলাম। এবার আমরা গাড়ি করে যাচ্ছি কালিম্পংয়ের উদ্দেশ্যে। আমরা কালিম্পংয়ে হোটেলে যাব, স্টার্লিংয়ে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। স্টার্লিং হোটেল সেটাও শেয়ার করব, কালিম্পংয়ে কোথায় সব কিছুই দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। এবার এই হোটেলে এসেছি, হোটেল থেকে একটুখানি ভিউটা নিচ্ছি। তিস্তা, তিস্তার তো এখন চর, এর আগে তো কি অবস্থা হলো আমরা সবাই জানি। তো তাই একটুখানি ভিডিও করে নিলাম। হোটেলটা একদম তিস্তার ধারেই, এই দেখো তিস্তার এই জায়গাটা দেখো চর পড়ে আছে, অথচ এই তিস্তার কি অবস্থা গেছিল, বাপরে বাপ, ভয়ঙ্কর। যাই হোক, বসলাম টেবিলে, এবার খাওয়ার আসবে সেই অপেক্ষায় আছি। আসলেই আমি খাবারটা দেখিয়ে দেব কি কি খাবার আসলো। কালিম্পংয়ে যাওয়ার পথেই একটা হোটেল, ভালোই এটা, বেশ পয় পরিষ্কার নেপালি হোটেল, খুবই ভালো লাগলো। আর খাওয়া দাওয়া ভালো, হালকা মতো একটু টক দইও দিয়েছে, সবজি খাবার আমরা নিলাম। এখানে মিল সিস্টেম, ভাতগুলো ভালো, গরম, ভীষণ গরম, মানে ওরা ঠান্ডা জিনিস দেয় না, একদম গরম। তো মোটামুটি এখানে খেলাম। আর একটা পার্সেল নিলাম সে নাতনির জন্য আর পায়েলের জন্য, ওরা খেলো না, আর নাতনি ঘুমোচ্ছে। আর পায়ে আর কিছু মোমোও নিলাম পায়েলকে। পায়েল ভাত খেতে চাইছে না, মোমোটা ভাবলাম ও খাবে, তো নিয়ে যেয়ে দিলাম, মোমো খেয়ে রেখে দিল, তবে পরে খেয়েছে, সেটা আমি ভয়েসে এখন দিচ্ছি। পরে খেয়েছে, যেতে যেতেই খেয়েছে, আর হোটেলে যে ভাত খেয়েছে। চলে এলাম কলকাতা থেকে কালিম্পং। এটা হলো স্টার্লিং হোটেল, ফাইভ স্টার। তো এর ভিডিও আমি দেব, পুরো হোটেলের ভিডিও করব, করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওগুলো দেখো, তাহলে আমার ভিডিওগুলো দিলে ভালো লাগবে যে তোমরা দেখছো। আর কেননা এই ভিডিওগুলো করব খুবই কষ্ট করে, কেন আমার শরীর ভীষণই খারাপ, প্রচণ্ডভাবেই ঠান্ডা লেগেছে, কথা বলার ক্ষমতা নেই। আমি ভয়েসটা দিচ্ছি, তাও আমার গলা ভার, খুব জোরে তো আমার ভয়েস যায় না, যখনই ভিডিও করি আওয়াজটা যত জোরেই বলি কম হয়ে যায়। তো যাই হোক, দুটো রুম নিয়েছি এখানে, একটা আমাদের একটা ছেলেদের। তো আর এখানে খাওয়া দাওয়া আছে, নিচেই সব ওরা খাওয়ার দাওয়ার দেবে, ওদের খাওয়া দাওয়া সব আনলিমিটেড, যে যা খাবে, অনেক কিছু খাবার থাকে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম, সবাই ভালো থেকো।